আজ হচ্ছে 26শে আগস্ট জন্মাষ্টমী। সকাল থেকে সেই লাগাতার মুষলধারে বৃষ্টি হচ্ছে। জন্মাষ্টমীর দিন বৃষ্টি না হলেও একটা কেমন দেখায়। তো সকাল থেকেই হয়েছিল লোডশেডিং। এই যে রুমের লাইটটা জ্বলছে, লোডশেডিং হয়ে গেলেও যে বাল্বগুলো পাওয়া যায় সেই লাইটেই রুমের লাইটটা হচ্ছে, তাই একেবারে অন্ধকার হয়ে রয়েছে। যেহেতু বাইরে পুরো কালো হয়ে মেঘ রয়েছে, বৃষ্টি, তার উপরে লোডশেডিং, তাই পুরো ঘর অন্ধকার ছিল। ঘুম থেকে উঠে যে পুরোনো জামা কাপড়গুলো ছিল সেগুলো বাইরে রেখে দিয়েছি। এখন চেষ্টা করি না টুকিটাকি দু চারটে জামা কাপড় হলেই পরিষ্কার করে দেওয়ার, কারণ একসঙ্গে বেশি জামা কাপড় পরিষ্কার করতে পারি না। আর সকাল সকাল আমি এখানে স্নান সেরে নিয়েছি। পুজোর দিন পুরো রুম ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। তো আজকে মা পুরো বাড়িটা মুছে নিয়েছিল, আমি যেহেতু পরে উঠেছি তো আমি স্নান সেরে এসে আমার রুমটা মুছে নিয়েছি। আমি এবারে পুজোতে উপোস করে থাকবো না, আমার পক্ষে উপোস করে থাকা সম্ভব না। তাই আমি সকাল সকাল ব্রেকফাস্টে ছোলা আলু সেদ্ধ করেছিলাম আর শশা কেটেছিলাম, ওই দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর পুজোর বাজার বাবা সকাল সকাল গিয়েছিল, সমস্তটা করে নিয়ে এসেছিল বৃষ্টিতে ভিজে ভিজে। এখানে সমস্ত পুজোর বাজারটা রয়েছে। আর মা ওদিকে বসেছে তালের পিঠে বানানোর জন্য, মানে পুজোতে ভোগের প্রসাদ হিসাবে যেসব দেওয়া হবে সেগুলোর জন্য তালের পিঠে বানাবে, তাই তালটা ছুঁড়ে রেডি করে রাখছে, তখন পুজোর জোগাড়ে যাতে দেরি না হয়।
Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. এখন বেজেছে সকাল 10টা। সকাল সকাল স্নান সারা হয়ে গিয়েছে, ব্রেকফাস্ট হয়েছে, দুপুরে রান্নাবান্নাও হয়ে গিয়েছে। আজকে হচ্ছে একটুখানি চটজলদি স্নান, খাওয়া দাওয়া, দুপুরে রান্নাবান্না সমস্ত কিছু সেরে নিয়েছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে হচ্ছে জন্মাষ্টমীর পুজো। আজকে হচ্ছে 26শে অগাস্ট, তো জন্মাষ্টমী। তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। 25, 26 এই দুটো দিনই জন্মাষ্টমী সেলিব্রেশন হচ্ছিলো। 25 তারিখ বেশিরভাগ পুজোই হয়ে গিয়েছে। গোস্বামী মতে যে পুজোগুলো হবে সেগুলো 26 তারিখ হয়। তো আজ আমাদের বাড়িতে ওই তিথি মেনেই পুজো হবে, তার জন্য আজ আমাদের বাড়িতে 26 তারিখ পুজো হচ্ছে। সকাল থেকেই মা সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্রী করছে। আর প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছিলো, এই 10টা 11টা নাগাদ একটুখানি বৃষ্টিটা কমেছে। আর এই হয়ে রয়েছে আকাশের অবস্থা, এক্ষুনি ভালো, এক্ষুনি আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হচ্ছে। কিছুক্ষণ বৃষ্টি বন্ধ হয়েছিল, তাই বাইরের দিকে এসেছি। আর হ্যাঁ, আমাদের বাড়িতে গোপাল নেই, আমাদের এই যে পেছনে মন্দির আছে, এই মন্দিরে গোপালের উদ্দেশ্যে আমাদের পুজো হয়। এইবারের পুজোতে আমি উপোস করে থাকছি না, মা একাই উপোস করে রয়েছে, কারণ আমার পক্ষে এখন উপোস করে থাকা সম্ভব না। তো পুজোর জোগাড়যন্ত্রী অলরেডি মা সমস্ত কিছু করছে, প্রায় হয়েই এসেছে হয়তো। আর আমারও দুপুরের খাওয়া দাওয়ার জোগাড় হয়ে গিয়েছে, আমি আর বাবা যেহেতু দুপুরে খাবো তো ভাত রান্না করে নিয়েছি। এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, চেঞ্জ করে অন্য একটা শাড়ি পরে মাকে টুকিটাকি যে হেল্প করার আছে সেটাতে একটুখানি হেল্প করব। তো এখন যাচ্ছি রেডি হতে।
আমরা এখন বসে পড়েছিলাম নাড়ু বানানোর জন্য। আর প্রত্যেকবারে নাড়ু বানানোর দায়িত্বটা মা আমাকেই দিয়ে থাকে। তো এখানে দুটো বড় বড় আস্ত নাড়ু বানানোর জন্য নারকেলগুলোকে কুড়িয়ে নিলাম। নারকেল কোড়ানোয় না বড্ড ঝক্কি থাকে। যাই হোক, নারকেল কোড়ানোটা হয়ে গিয়েছে। আর একদিকে আমরা চিনি দিয়ে নারকেলের নাড়ু বানালাম, অন্যদিকে তিল আর বাদাম দুটোকে একসাথে দিয়ে গুড় দিয়ে আরেকটা নাড়ু বানালাম। আমরা নাড়ু বানানোর মিশ্রণটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তার মধ্যে আবার তৈরি করেছিলাম এখানে তালের লুচি। প্রত্যেকবারে মা জন্মাষ্টমীতে নতুন কিছু ভোগের জন্য প্রসাদ রেডি করে, আর এইবারে আবার দুটো প্রসাদ রেডি করছিল। প্রথমে বানাচ্ছিল তালের লুচি, যেভাবে ওই নর্মাল লুচি বানানো হয় সেভাবে বানাচ্ছিল, শুধু জলের পরিবর্তে এখানে তালের পাল্প দিয়ে বানানো হচ্ছিল। তারপরে এই যে আমি যতক্ষণ লেচি করছিলাম, মা ততক্ষণ আবার তালের বড়ার জন্য মিশ্রণটাও রেডি করে নিয়েছিল। আমাদের কাছে না নিরামিষ বেলন চাকি ছিল না, তার জন্য আমরা থালার পেছনটাতেই এই লুচিগুলো বেলে নিচ্ছিলাম। আর আমার লুচি বেলাটা যতক্ষণ হচ্ছিলো, মা ততক্ষণ তালের বড়াগুলোকেও সুন্দরভাবে ভেজে নিচ্ছিলো। আর আমরা চেষ্টা করছিলাম এখানে এক এক করে বানানোর জন্য, কারণ ছোট জায়গার উপর আমরা বানাচ্ছিলাম, সমস্ত কিছুটা একসাথে বানিয়ে ফেললে পুরো একটা খিচুড়ি মতো হয়ে যেত। তো এই এক এক করে সমস্ত প্রসাদগুলো বানাচ্ছিলাম। এতে সুবিধা হয় কি, একটুখানি রেস্ট পাওয়া যায়, যেহেতু এতক্ষণ টাইম লেগে যাচ্ছিলো। আর ভীষণ একবার লোডশেডিং হচ্ছিলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, অন্ধকার হয়ে থাকছিলো। আর আমাদের এতক্ষণ পর্যন্ত 3 ঘন্টা মতো হয়ে গিয়েছিলো আমরা প্রসাদগুলো রেডি করছিলাম। আমাদের বাকি সমস্ত প্রসাদ রেডি হয়ে গিয়েছিলো, ক্ষীর, ছানা, তারপরে মাখন, দেন বাদামের নাড়ু, ছোলার নাড়ু, ডালের নাড়ু, এগুলো সমস্ত কিছু হয়ে গিয়েছিলো। তারপরে এই যে নতুন আরেকটা হচ্ছে যে ভোগের প্রসাদ রান্না করার কথা বললাম, সেটা হচ্ছে যে সুজির দুধ পুলি। আর তার জন্য এখানে আমি সুজি নিয়েছি, ডবল পরিমাণ জল নিয়ে সেটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে ঘেঁটে ঘেঁটে নিয়েছিলাম। আর তারপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম শক্ত শক্ত হয়ে গিয়েছিলো। এর মধ্যে এখন অ্যাড করছি অনেকটাখানি ময়দা। চালের গুঁড়ো দিলে এটা বেশ ভালো হতো, কিন্তু চালের গুঁড়োটা আমাদের কাছে ছিল না, তার জন্য আমরা ময়দাই দিলাম। দেন ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখে একটা শক্ত মতো ডো তৈরি করতে হবে। আর তারপরে ওই ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে নিতে হবে। আর হাতের মধ্যে দিয়ে ভালো করে যেরকম পুলি পিঠের শেপ করে আর পুলিটা তৈরি করে সেভাবে তৈরি করে নিলাম। আর নারকেল নাড়ু বানানোর জন্য আগে থেকে যে নারকেলটা ভেজে রেখেছিলাম সেই পুরটাকেই এর মধ্যে দিয়ে পুলি পিঠেটা বানালাম। নর্মাল পুলি পিঠে যেরকম শেপ হয় সেরকম না বানিয়ে একটু অন্য ধরনের বানালাম। তো এইরকম প্রজাপতির মতো ডিজাইন করে বানালাম, দেখতে বেশ সুন্দর আর ছোট ছোট সুন্দর লাগছিলো। আর এগুলোকে এবারে দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে দিলেই রেডি হয়ে যাবে দুধ পুলি। আর যে মিশ্রণটা দিয়ে দুধ পুলি বানালাম ওটার মধ্যেতেই আরেকটুখানি নারকেল কোড়া মিশালাম। আর আগে থেকে একটা পাত্রে দুধটা তুলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তার মধ্যে গুড় অ্যাড করেছি। আর এর মধ্যে না আমি একটাখানি কলাও অ্যাড করেছিলাম, যেটা আমি ভিডিওতে তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। তারপরে এই মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছিলাম। আর সুজির যে মিশ্রণটা আগে থেকে ছিল তার মধ্যে এটাকে ভালো করে ঢেলে আর এটাকে গুলিয়ে নিলেই রেডি হয়ে যাবে মালপোয়ার মিশ্রণ। তারপরে ওই তেলের মধ্যে ভালো করে ডিপ ফ্রাই করে নিলেই রেডি হয়ে যাবে মালপোয়া।
পুজোর জোগাড় এখনও একটুখানি বাকি ছিল, কিন্তু তার মধ্যে ভীষণ রকম খিদে পেয়ে গিয়েছিলো। আর বাবা ওইদিকে আমার জন্য অপেক্ষা করছিল দুপুরে লাঞ্চের জন্য, তাই চলে এসেছিলাম খেতে। আর দুপুরে আমার মেডিসিনেরও টাইম হয়েছিল, তাই খেতে চলে এসেছিলাম। আর সকালবেলায় তো সমস্ত নিরামিষ রান্না করেই রেখেছিলাম।
এখন বেজে গিয়েছে বিকেল 5:30। দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাইরে ভীষণ কালো হয়ে মেঘ উঠে গিয়েছে, ঝড়ও হচ্ছে, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছে। যে পুজোর জোগাড় করছিলাম মাকে টুকিটাকি হেল্প, তো সেটা একটুখানি বাকি ছিল, তার মধ্যে আর ভালো লাগছিলো না বলে খাওয়া দাওয়া করে, মানে ভীষণ খিদে পাচ্ছিলো, এখন তো খিদে সহ্য করতে পারি না, তাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে সবে জাস্ট উঠেছি, আর এত ভীষণ ঘুমিয়েছি 2-3 ঘন্টা, তো মুখ ফুলে পুরো একটা আলুর মতো খানেক লাগছে। আর পুজোর জোগাড় আমাদের সমস্ত কিছুটা হয়ে গিয়েছে, মা গিয়েছে পুরোহিত মশাইয়ের কাছে। আজকে 8:30, 8:15 পর্যন্ত পুজোর হচ্ছে টাইম রয়েছে। তো জোগাড় যেহেতু হয়ে গিয়েছে, অলরেডি 6টা বাজতে যায়, তো তার জন্য মা গিয়েছে মন্দিরে, মা গিয়েছে পুরোহিত মশাইয়ের বাড়ি পুরোহিত মশাইকে ডাকতে।
ফুলটা তোলা হয়েছে, এগুলো বাড়ির গাছের টগর ফুল। আর যেটুকু বলেছিল একটা পুজোর জন্য পদ্ম ফুল নিয়ে আসতে, ওটাও নিয়ে চলে এসেছে। আর একটা রজনীগন্ধার মালা নিয়ে আসতে বলেছিল, ওটাও নিয়ে এসেছে আর পরানো হয়ে গিয়েছে।
যুগলচরণেভ্যো নমঃ। এতদেন্ধাপুষ্পং রাধাকৃষ্ণ।
বেজেছে 9টা কিছুক্ষণ আগে, মানে 8:30 নাগাদ আমাদের পুজো শেষ হয়েছে। খুব ভালোভাবে পুজো, সন্ধ্যা আরতি, আর আমাদের পুজোর দিনে যেহেতু বাড়িতে নাম সংকীর্তন হয়, তো সেটাও হয়ে গিয়েছিল। সারাদিন আর বৃষ্টি হয়নি, ওই পুজোর সময়টা একটুখানি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছিল। এবছর তাও অনেক জলদি পুজো হয়ে গিয়েছে 9টার মধ্যে। আগেরবারে পুজো হয়েই ছিল প্রায় হচ্ছে 8টা নাগাদ, তারপর পুজো হলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ছাতা মাথায় দিয়ে পুজো হয়েছিল। পুজো হওয়ার পর যেহেতু সবার বাড়িতে প্রসাদ দেওয়া হয়, তো প্রসাদ দেওয়ার পর ঘুমোতে ঘুমোতে 11টা মতো বেজে গিয়েছিল। তো এবারে অনেক জলদি সমস্ত কিছু হয়ে গিয়েছে। এখন ওই 9টা 10-15 মতো হয়েছে। রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। পুজোতে যা প্রসাদ হয়েছিল ওগুলোই খেয়েছি, রাতে আর কিছু খাওয়া দাওয়ার বানাইনি। আর মা তো উপোস করে রয়েছে, মা আজকের দিনে কিছুই খাবে না, শুধু পুজো হওয়ার পর অঞ্জলি দিয়েছিল, চরণামৃত খেয়েছে আর তুলসী পাতা খেয়েছে, ওটা খেয়েই মা জল খেয়ে ঘুমিয়ে গিয়েছে। মা একবারে সারাদিনই কিছুই খাবে না। তো আমিও চলে এসেছি রুমে, ভালো করে ফ্রেশ হয়ে গিয়েছি, এবার চেঞ্জ করব। আর আমি সারাদিন তেমন কিছু কাজ করিনি, তাও আমার মাথাটা কেমন একটা ভার ভার করছে। তো মাথায় একটুখানি ভাবছি হেয়ার অয়েলিং করব আর তারপর হচ্ছে যে ঘুমোবো।
প্রসাদে হয়েছে এই নারকেলের নাড়ু গুড় দিয়ে, আর এখানে হয়েছে তিলের নাড়ু, সাথে রয়েছে বাতাসা, আর এটা গুজিয়া, এখানে রয়েছে মালপোয়া, তালের বড়া, তালের লুচি, এখানে রয়েছে ফল, তালের ক্ষীর, ছানা আর এমনি নর্মাল ক্ষীর, আর হয়েছে সাবুর পায়েস, আর রয়েছে কটা কটা ফল।
সুজির দুধ পুলি আর ছানা দিয়ে, যেটা আমার আইডিয়াতে মা এইবারে পুজোতে প্রথমবার বানিয়েছে।